তিন দফা দাবিকে সামনে রেখে কনভেনশনে মিলিত হল ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর মোহনপুর মহকুমা কমিটি। সংগঠনের দাবিগুলোকে সামনে রেখে সোমবার বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ মোহনপুর মহকুমা কমিটির মোহনপুর মহকুমা ভিত্তিক কনভেনশনে মিলিত হয় বামুটিয়া বিধানসভা কালীবাজার স্থিত সিপিআইএম দলীয় কার্যালয়ে। সিপিআইএম সদর জেলা কমিটির সম্পাদক প্রাক্তন যুবনেতা অমল চক্রবর্তী, ডিওয়াইএফআই মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক বিধায়ক নয়ন সরকার, সভাপতি সুব্রত গোপ, সিপিআইএম বামুটিয়া অঞ্চল সম্পাদক পার্থ দাস, টিওয়াইএফ মহকুমা নেতৃত্ব সহ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন এই কনভেনশনে। বামুটিয়া বিধানসভা এবং বড়জলা বিধানসভার বোমা হামলার ঘটনায় সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বাম বিধায়ক।
মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সারা রাজ্যব্যাপী এই কনভেনশনটা করছি। রাজ্যের বিভিন্ন মহকুমাতে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ যৌথভাবে আমাদের কনভেনশন হচ্ছে। কনভেনশনের মূল বক্তব্য হচ্ছে আমাদের বেকারদের কর্মসংস্থান এবং রাজ্যের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং রাজ্যের যে নেশার যে বাড়বাড়ন্ত এটাকে আটকানো। কারণ আপনারা লক্ষ্য করেছেন এই রাজ্যে দিন দিন বেকার বৃদ্ধি পাচ্ছে, সরকারি চাকরিজীবীর সংখ্যা দিন দিন কমছে। তো স্বাভাবিক বেকাররা চাকরির জন্য হন্য হন্য হয়ে ঘুরছে, কিন্তু তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। তার জন্য আমরা কর্মসংস্থানের দাবি জানাচ্ছি। এবং রাজ্যের যে আইন শৃঙ্খলা আপনারা লক্ষ্য করেছেন, গত পরশুদিন আমাদের মোহনপুর মহকুমা অন্তর্গত অনঙ্গনগরে, নরসিংগড়ের পার্শ্ববর্তী এলাকা, ওইখানে আমাদের এক যুবকর্মীর বাড়িতে বোমা হামলা হয়েছে। আইন শৃঙ্খলা বলতে নেই আমাদের রাজ্যে। কিছুদিন আগে উত্তর রামনগর হয়েছে একজনের বাড়িতে বোমাবাজি, তো গত পরশুদিনই হয়েছে। এই বামুটিয়া ছিল না আগে, এই মোহনপুর মহকুমা ছিল না আগে, এখন জায়গায় জায়গায় বোমাবাজি হচ্ছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের যুবদের আন্দোলন থাকবে যে এইরকম যাতে আইন শৃঙ্খলা যাতে না হয়, যাতে সুস্থ সমাজ, মানুষ যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে, সেরকম আমরা লড়াই। এবং তৃতীয় যে নেশা, আপনারা দেখেছেন নেশার বাড়বাড়ন্ত রাজ্যে, চারদিকে নেশা কারবারিরা নেশার সাগরে ডুবিয়ে দিয়েছে। এ রাজ্যের যুবকরা যারা স্কুলে থাকার কথা, কলেজে যাওয়ার কথা, তারা আজকে নেশায় বুঁদ হয়ে রাস্তায় পড়ে থাকে এবং মানুষের বিভিন্ন বাড়ি বাড়িঘরে বিভিন্ন সামগ্রী, মূল্যবান সামগ্রী তারা চুরির কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, কারণ তাদের ব্রেন কাজ করছে না। এই যে নেশা, ইয়াবা ট্যাবলেট এসব খাচ্ছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের এই এই ডিওয়াইএফআই টিওয়াইএফ যৌথভাবে আমাদের যুব সমাজকে রক্ষা করার জন্য আমরা এগিয়ে আসছি।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।